নমস্কার বন্ধুরা, আজ বানাবো ফুলকপি রোস্ট। তাই একটা ছোট্ট ফুলকপিতে ভাপিয়ে নিয়েছি। এদিকে তেল বসিয়ে দিয়েছিলাম। ফুলকপিতে বেসনে চুবিয়ে সেই গরম তেলে ছেড়ে দেবো। হালকা করে ভেজে নেব। এরপরে আমি একটা মশলা করে নিয়েছি। কি কি আছে বলো তো? কাজু বাদাম, পোস্ত, আদা, লঙ্কা, জিরে, গরম মশলা, আর রয়েছে টমেটো। সবগুলোতে বেটে নিয়েছি। এবার কড়াইয়ে জিরে আর দারচিনি ফোড়ন দিয়ে বাটা মশলা দিয়ে দেব। যতক্ষণ না তেল ছাড়ছে মশলা কষিয়ে যেতেই হবে। মাঝে মাঝে কিন্তু নাড়তে হবে, না হলে লেগে যেতে পারে। দেখো, মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এবার ভেজে রাখা ফুলকপি দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে এলে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমি তো আজ নিরামিষ করে ফুলকপির রোস্ট বানিয়েছি। তোমরা চাইলে আমিষ রেসিপিও করতে পারো। এই মশলাগুলোর সাথে পেঁয়াজ বাটা দিয়ে দেবে, খেতে কিন্তু দারুণ হবে। আমার ফুলকপির রোস্ট হয়েছে, তাই তুলে নিলাম। আর মশলার কালারটা দেখেছো, সুন্দর হয়েছে, তাই না? এবার খেয়ে দেখি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা কিন্তু দারুণ হয়েছে, তার সাথে ঝালও হয়েছে। ধন্যবাদ সবাইকে।